ভারতের পশ্চিমবঙ্গের বাংলাভাষী যে ইউটিউব চ্যানেলগুলো আছে এবং একই সঙ্গে টেলিভিশন যেগুলো আছে, এদের মনে হয় যে আর খেয়ে দেয়ে কাম নাই, সারাক্ষণ বাংলাদেশ নিয়ে পড়ে আছে। ওদের নিজেদের দেশে মনে হয় খবর টবর কিছু নাই নাকি? আপনারা যদি এদের এই টেলিভিশনগুলো দেখেন বা ইউটিউব চ্যানেলও আছে, দেখবেন যে সারাটাক্ষণ খালি বাংলাদেশ নিয়ে লেবু কসলাচ্ছে, কসলাইতে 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 একেবারে তিতা হয়ে গেছে। প্রথম দিকে এরা যে খবর টবর দিত, এই খবর টবরগুলো অনেকে মনে করতো যে এগুলো সত্য সঠিক, এবং দেখবেন যে প্রতিনিয়ত এরা নানা রকম ভবিষ্যৎবাণী করে। এক একজন বিশাল দিগ্গজ পণ্ডিত পণ্ডিতের মতো কথাবার্তা বলে, ভাব হলো দুনিয়ার সব জ্ঞান গম্যি ইনফরমেশন তারা মাথায় নিয়ে ঘুরে বেড়ায়। আমি তখন মাঝে মাঝে ভাবি যে এত জ্ঞান বিদ্যা বুদ্ধি এবং একই সঙ্গে এত তথ্য মাথার মধ্যে নিয়ে যে ঘোরে, মাথা কি ব্লাস্ট হয়ে যায় না? যাই হোক, এখানে এই যে আজতক বাংলা এখন হঠাৎ করে একটা খবর দিল। এদের আবার সমস্যা আছে, এদের কোনো ভিডিও মনে করেন যে কোনো ইউটিউব বা কোনো ইউটিউব চ্যানেলের যদি আপনি ভিডিও ক্লিপ একটু রেকর্ড করে আপনি যদি সেটা দিয়ে ভিডিও টিডিও বানান, রেফারেন্স আকারেও যদি ব্যবহার করেন পনেরো বিশ সেকেন্ডের হয়তো একটা ক্লিপ, তারপরেও কেন জানি স্ট্রাইক পড়ে যায়। এটা আসলে কি করে কে জানে। এবং এই লাইনে অনেক ওস্তাদ। আমি এই সমস্ত ইউটিউব চ্যানেল এবং ওই যে অন্যান্য যে চ্যানেল ভারত থেকে করো ভাই, তোমরা এত এত সেলফিশ কেন? তোমাদের কোনো বক্তব্যের প্রেক্ষিতে আমাদেরও তো দুই চার কথা বলার থাকতে পারে, তাই না? তো তখন তোমাদের ওই বিষয়টাকে আমরা রেফারেন্স হিসেবে যদি নেই, আমরা এডি আমি নিজে ব্যক্তিগতভাবে নানা রকম এডিট টেডিট এটা ওটাও করে দেখছি, কোনোভাবেই ওই যে ওদের ওই কপিরাইট ওইটা এড়ানো যায় না, বুঝলাম না। তাহলে ওদের বক্তব্যকে আমি তো রেফারেন্স হিসেবে নিতে পারছি না। তো যাই হোক, এই জন্য রেফারেন্স টেফারেন্স ছাড়াই শুধুমাত্র একটা ওই যে স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে কথা বলি। তো এখানে এই যে আজতক বাংলা সারাদিন তো বাংলাদেশের পিন্ডি চটকায়, চট চটকাইতে থাক, কিন্তু তারা যে খবরটা দিয়েছে এটা খুব ইন্টারেস্টিং এবং অবশ্যই আমার কাছে বেশ হাস্যকর মনে হয়। বাংলাদেশ কাঁপবে, বিশ্বের বড় বড় স্পাই ভারতের সঙ্গে ছক করছে, তাহলে কি, যাই হোক, তাহলে কি জানি লেখা, ওটা দরকার নেই, বাট ভাবখান হচ্ছে এরকম, এইবার ভারত বাংলাদেশকে একেবারে দেখে ছাড়বে। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে বিশ্বের বিভিন্ন প্রভাবশালী দেশের যে স্পাই যে বিভাগ আছে, তাদের প্রধানরা এই ভারতে মনে হয় দুই চার দিনের মধ্যে বা দুই একদিনের মধ্যে কি একটা জানি ওই তারা সম্মেলন বা ওয়ার্কশপ জাতীয় বা মিটিং জাতীয় কিছু করবে।
এবং সেখানে বলা বাহুল্য আমেরিকার যে ওই গোয়েন্দা প্রধান, ইন্টেলিজেন্স প্রধান ডিরেক্টর তুলসী গ্যাবার্ড, সেও কিন্তু এখানে অলরেডি চলে আসছে, সম্ভবত ভারতে অলরেডি হাজির নাজির। আর ব্রিটেনের এমআই সিক্স যে গোয়েন্দা সংস্থা আছে তার প্রধানও আসছে। এছাড়াও কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের আরও অন্যান্য দেশ, এরাও কিন্তু চলে আসছে। তো এখানে পৌরোহিত্য করবে কে? মনে হয় অজিত ডোভাল নাকি বা এ ধরনের কেউ, এটা কোনো সমস্যা না। এখন এই ঘটনা কত প্রকারে বাংলাদেশকে লক্ষ্য করে এই সম্মেলন হচ্ছে, মিটিং হচ্ছে, এটাই আসলে বলার চেষ্টা করলো। অর্থাৎ এইবার বাংলাদেশকে এরা দেখে ছেড়ে দিবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারে দেশ ছাড়া করবে, এরকম একটা ভাব চক্কর। আমার খুব হাসি পাইল, এদের কি খেয়ে দিয়ে কোনো কাম নেই? এবং একই সঙ্গে আমার কাছে এটাও মনে হয়, এই যে সারাদিন ধরে বাংলাদেশের পিন্ডি চটকায়, পিন্ডি চটকায় মানে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের এগেনস্টই সারাক্ষণ, এবং এরা প্রতিদিন কিন্তু ভবিষ্যৎবাণী করে যে কালকে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি পাত্তাড়ি গুটিয়ে পালিয়ে যাবেন। প্রত্যেক দিন দেখবেন যে বিভিন্ন চ্যানেলে এই ধরনের ভবিষ্যৎবাণী তারা করে করে যাচ্ছে। অতএব এই যে গোয়েন্দাদের যে একটা মিটিং, এ উপলক্ষেও কিন্তু তারা নানা রকমভাবে এই ধরনের ভবিষ্যৎবাণী করছে। হাস্যকর বিষয় কি জানেন? হাস্যকর বিষয় হচ্ছে যে এটা একটা রুটিন জাতীয় মিটিং, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন দপ্তর বিভিন্ন সময় বিভিন্ন কনফারেন্স, বিভিন্ন মিটিং, ওয়ার্কশপ এগুলো করে এবং বিভিন্ন দেশে ভেন্যু থাকে চক্রাকারে। আজ এ দেশ এই বছর এই এই দেশ, অমুক অমুক পরের বছর অমুক দেশ, এরকম। এখন ঘটনাচক্রে এই ইন্টেলিজেন্স প্রধানদের মিটিংটা বা ওয়ার্কশপ বা সেমিনার যাই বলি, এইটা কিন্তু এইবার কোথায়? এই ভারতে। এর ফলে এই বাংলাদেশে ওই ভারতীয় মিডিয়ার অর্থাৎ বাংলা মিডিয়াগুলো আরে উল্লাস উচ্ছ্বাস। এবং এ থেকে আমার কাছে মাঝে মাঝে কি মনে হয় জানেন? মাঝে মাঝে মনে হয় যে এরা বিনা পয়সায় এই কাজ করে নাকি। এরা এই ভারতের লোকজনরা যে ধরনের সেলফিশ এবং যে ধরনের হীনমন্য টাইপের আর কি আমি দেখি বেসিক্যালি, পয়সা ছাড়া এরা কাম করে আমার তা তো মনে হয় না ভাই। এটা তো এটা অন্য কথা, এই যে আওয়ামী লীগ বা শেখ হাসিনার পক্ষে সারাক্ষণ এরা প্রোপাগান্ডা ছড়ায় না, বিজ্ঞাপন দেয় না, দেয় তো। পয়সা ছাড়া এরকম বিজ্ঞাপন কি দেয় নাকি কেউ? এদেরকে পয়সা টয়সা দেয় কি? মনে হয় দেয় কি আওয়ামী লীগের লোকজন দেয় নাকি? ওরা তো অনেক টাকা পয়সা আয় করছিল।
বিগত পনেরো ষোলো বছর ধরে ওরা যখন ক্ষমতায় ছিল, ওরা হাজার হাজার কোটি টাকা তারা আয় উপার্জন করছে না বিভিন্ন কায়দায়, এবং বিদেশেও তারা পাচার করছে, এটা তো আমরা জানি। আওয়ামী লীগের নেতারা, বড় বড় যে সমস্ত নেতা এমপি, এরা তো সব দেশের বাইরে চলে গেছে। অনেকে কানাডা, অনেকে আমেরিকা, অনেকে অস্ট্রেলিয়া, অনেকে ইংল্যান্ড ইত্যাদি দেশে চলে গেছে। তো ওখানে তো আর কাম কাজ করে না, তো চলে কেমনে? এবং এদের কিন্তু আলিশান বিল্ডিং, বাসভবন আছে ওই সমস্ত জায়গায়, এবং বসে কাম নাই কাজ নাই, অথচ খুব মজার জীবনযাপন করে, বিলাসবহুল জীবনযাপন করে। সুতরাং এটাই তো প্রমাণিত হয় যে তারা আসলেই অনেক টাকা পয়সা লুটপাট করছে, এতে তো কোনো সন্দেহ নেই, তাই না? এখন আমার মনে খটকা লাগলো, এখান থেকে কি এরা পয়সা করে কিছু খরচ টরচ করে নাকি যে ভারতের এই মিডিয়াগুলোর পিছনে, কি জানি। কিন্তু অনলাইনে বাংলাদেশের যে কিছু লোকজন আছে না, যারা আওয়ামী লীগের পক্ষে কথা টথা বলে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে কথা টথা বলে, আমি দুই চারজনের সঙ্গে আলাপ সালাপ করে দেখছি। আমি জিজ্ঞেস করছি, ভাই আপনাদেরকে কি আওয়ামী লীগের লোকজন পয়সা টয়সা দেয় নাকি? কয় যে ভাই পয়সা দেওয়া তো দূরের কথা, আমাদের সঙ্গে কোনো যোগাযোগও রাখে না। এবং তখন আমি বলি, তাহলে এই আপনারা আওয়ামী লীগের পক্ষে বা মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে তাহলে আপনারা প্রচার প্রচারণা কেন চালাচ্ছেন? কয় যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষেও না আর শেখ হাসিনার পক্ষেও না, আমরা বেসিক্যালি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। আমাদের কাছে মনে হচ্ছে বাংলাদেশটা এখন মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিরা দখল করে ফেলছে, বস্তুত বিবেকের তাড়না থেকে এই কাজটা করি। অর্থাৎ আওয়ামী লীগের লোকজন তাদের সাথে কোনো যোগাযোগও করে না, তারা নিজেরা ব্যক্তিগতভাবে অনেক সময় যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু কেউ তাদেরকে পাত্তা দেয় নাই। অর্থাৎ এই কঠিন বিপদের দিনেও কিন্তু এই আওয়ামী লীগ তাদের পক্ষের লোকজন যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে তো অটোমেটিক্যালি এটা আওয়ামী লীগের পক্ষে যায়, তাই না? কিন্তু এত কিছুর পরেও কিন্তু আওয়ামী লীগের লোকজন একটা টাকাও কারো পিছনে তেমন খরচ করছে বলে অন্তত আমার পরিচিত মহলে আমি কোথাও শুনি নাই। এখন অন্য অনেকে হয়তো পাইতে পারে, আমি ঠিক জানি না। কিন্তু এই ভারতের এই মিডিয়াগুলোর যে একতরফা প্রোপাগান্ডা আমরা শুনি, তাতে মাঝে মাঝে সন্দেহ জাগে, একেবারে বিনা পয়সায় এরা এই কাজ করে যাচ্ছে আমার তো মনে হয় না। এখানে অবশ্যই অবশ্যই ভারত সরকারও হয়তো কিছু পয়সা পাতি এদেরকে দিলে দিতেও পারে, যাই তোমরা এগুলো করতে থাকো, কারণ শেখ হাসিনা থাকার সময় তো ভারতের অনেক সুবিধা টুবিধা ছিল, তাই না? তো শেখ হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য অন্তত একটা গ্রাউন্ড ওয়ার্ক তো করতে হয়, মানুষের মনের মধ্যে তো একটা জনমত তৈরি করতে হয়, তো এই জন্য হয়তো করে থাকতে পারে। এবং কে না জানে এই ভারতের এই মিডিয়াগুলোর খবর কিন্তু বাংলাদেশের মানুষ মানে ব্যাপকভাবেই দেখে, এবং ঠিক সেই কারণে আমরা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে মাঝে মাঝে নানা বক্তব্য বিবৃতি আমরা শুনি আর কি। তো যাই হোক, আজ তক বাংলা সহ আরও অন্যান্য বাংলা মিডিয়া এই পশ্চিমবঙ্গে ওরা নানা রকম জল্পনা কল্পনার জাল বুনছে, আমরা জানি। তুলসী গ্যাবার্ড ভারতে আসছে, এইবার না জানি বাংলাদেশের কি হবে। আমার ভবিষ্যৎবাণী কি জানেন? কিছুই হবে না।
কিছুই হবে না রে, এত সহজে কিছুই হবে না, কারণ আমেরিকার এখন বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর টাইম নেই। আমেরিকা আছে কিভাবে গ্রিনল্যান্ড দখল করবে, কিভাবে ট্যারিফ যুদ্ধ করে এই কানাডা, মেক্সিকো, ইউরোপীয় ইউনিয়নকে বাগে আনবে, কিভাবে ওই ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করে ইউক্রেনের, ইউক্রেন তো এখন ওই যে গনিমতের মাল, মানে মালায় গনিমত আর কি, ভাগাভাগি করবে রাশিয়ার সাথে, এই সমস্ত ধান্দা নিয়ে ব্যস্ত আছে। এ বাংলাদেশ টাংলাদেশ নিয়ে এর সময় কাটানোর সময় ওই ডোনাল্ড ট্রাম্পের নাই, এটা হলো বাস্তব কথা। এখন রুটিন মোতাবেক একটা মিটিং হচ্ছে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের, তুলসী গ্যাবার্ড এই জন্যে আসছে। হয়তো তুলসী গ্যাবার্ডের কাছে ওই অজিত ডোভাল অথবা নরেন্দ্র মোদী হয়তো বলতে টলতে পারে যে এখন তো আপনাদের একটু কিছু করাটা উচিত। তা আমার ধারণা তুলসী গ্যাবার্ড বলবে হ্যাঁ করবো, বাট একটু টাইম লাগবে, এখন তো আমরা অন্য কাজে ব্যস্ত আছি। এই এর বাইরে কিছু হবে আমার তো মনে হয় না। পরিশেষে ভারতীয় মিডিয়ার উদ্দেশ্যে একটা কথাই খালি বলবো, আরে নিজের সরকার তেল দাও। বাংলাদেশের মানুষ বাংলাদেশে কি করবে না করবে, এখানে ইসলামী শাসন কায়েম করবে নাকি তালিবানি শাসন কায়েম করবে না কি করবে, শরিয়া কায়েম করবে না কি করবে, এটা বাংলাদেশের মানুষের ব্যাপার, তাই না? অর্থাৎ এইটা নিয়ে তোমাদের এত মাথা ব্যথা করার কোনো দরকার নেই। বাংলাদেশ কি তোমাদের দেশের রাজনীতি নিয়ে এত মাথা ঘামায় নাকি বলো? অতএব নিজের সরকার তেল দাও, আমাদের বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দাও। আমরা দরকারে বাংলাদেশে দারুল ইসলাম কায়েম করব, ইসলামী শাসন কায়েম করব, খিলাফত প্রতিষ্ঠিত করব, তাতে তোমাদের সমস্যা কি? হ্যাঁ, ধন্যবাদ।